तेरी नजर ने क्या कर दिया मुझसे।
অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে আমি কিন্তু মানে অন্ধ না কিন্তু, হ্যাঁ মানে আমি দেখতে অন্ধ, এখন অন্ধ, মানে একটা কারণবশত আমি অন্ধ।
মানে কি কারণ? তুমি জন্মগতভাবে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল এরকম কিছু?
না না মানে ওই ছোটোবেলায় কি হয়েছে, আমি যখন জন্মাই তো আমার ওই মা স্বপ্ন দেখেছিল যে আমি নাকি মানে অন্ধ হয়ে জন্মাবো, কিন্তু মানে মায়ের বৌমা যেদিন খুঁজে পাবো সেদিন নাকি আমি চোখে দেখতে পাবো, সেদিন নাকি আমি চোখে দেখতে পাবো।
হুম।
আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা।
তো তারপর থেকেই মানে আমার মা মানে বলে যে তুই যা খোঁজ, বাইরে বেরো। তো ওই আমি বেরিয়েছি ওই মানে মনের ওই রানীটাকে খুঁজতে,
রানী তুমি আর সেজো না পানি।
ছুলেই নাকি আমি সেদিন থেকে আমি চোখে দেখতে পাবো।
এরকম আজকালকার দিনেও সত্যি হয়? আমার তো বিশ্বাসই হচ্ছে না তোমার কথা।
ওটা সিরিয়াসলি আমি 22 বছর ধরে খুঁজে বেড়াচ্ছি, জানি না মানে হয়তো মিথ্যে, হয়তো মিথ্যে,
হয়তো সব মিথ্যে ছিল, সব খেলা ছিল তোর।
জানি না।
ঠিক আছে, মন খারাপ করো না, অবশ্যই যখন বলেছে তখন একদিন না একদিন তো পেয়েই যাবে তুমি।
হ্যাঁ তো তুমি বললে তোমার মানে বয়সটা 22, আমি মানে একটা রিকোয়েস্ট করব, মানে এই একটু ছুঁয়ে দেখবে যদি মানে হতেও তো পারে, মানে তুমিও হতে পারো, তুমিও হতে পারো, মানে যদি কিছু মনে না করো একটু টাচ করে দেখতে পারো।
হ্যাঁ, বলো। সিরিয়াসলি?
হ্যাঁ দেখো মানে
धड़कन धड़कन एक गम रहता है, ओ जाने तू फिर भी दिल कहता है जी ले जरा।
সিরি,
তুমি জোকস করছো না?
এটা কি করে সম্ভব? সিরিয়াসলি বলছি, এটা কিভাবে সম্ভব হলো?
এটা কি করে হয়?
আমি সিরিয়াসলি দেখতে পাচ্ছি সব, সিরিয়াসলি। মানে এতদিন আমি মানে অন্ধ ছিলাম, তুমি জানো না, মানে তুমি আজ শুইয়ে দিলে, ফিরিয়ে দিলে আমার চোখের দৃষ্টি, হ্যাঁ, আজ থেকে শুরু হলো আমার নতুন জীবন সৃষ্টি।
किसी ना किसी को है बनाया हर किसी के लिए।
সিরিয়াসলি মানেটা কি?
সিরিয়াসলি তুমি হয়তো বিশ্বাস করবে না, মানে এতদিন অন্ধ ছিলাম, মানে আমি মনে হচ্ছিল আমি মানে মৃত মৃত আছি, মানে চোখে পৃথিবীটা এতটা সুন্দর আমি জানতামই না।
কুছ ভি। মজা হচ্ছে আমার সাথে, আমার সাথে মজা হচ্ছে। কি
আর তুমি যদি আমার জীবনে থাকো তাহলে আরও জীবন সুন্দর হয়ে যাবে।
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর।
কুছ ভি বলছো?
সিরিয়াসলি
তুমি আমাকে চেনো? তুমি এত কিছু বলছো আমাকে।
বললাম না, যে ছোবে আর আমি যখনই পৃথিবীর আলো দেখতে পাবো, মানে যার ছোঁয়াতে আমি পৃথিবীর আলো দেখতে পাবো, সে আমার জীবন সঙ্গী হবে, আর সেটা তো তুমি হলে।
तेरा मेरा सफर रिहाए जो गुजर मजा तारे।
তুমি জানো আমি এতদিন ছিলাম অন্ধ, তোমার ছোঁয়াতে খুলে গেল যে চোখ ছিল বন্ধ।
কি বলছো তুমি?
মানে তোমার ছোঁয়াতে এতটা কাজ,
কি বলছো সত্যি?
সিরিয়াসলি আর একটু হলে আমার মাথায় পড়তো বাজ।
আর কি বোঝাবো বল,
বাট তার বিনিময়ে মানে তুমি পড়েছো আমার উপর।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে।
তোমার নাম কি?
সুস্মিতা কুণ্ডু।
তুমি আজ থেকে হয়ে যাবে আমার মুন্ডু, তুমি আজ থেকে হয়ে যাবে আমার মুন্ডু।
ও কভি শাম ঢলে তো মেরে দিল মে আ জানা।
মানে আমার পুরো মানে ব্রেন ফ্রেন, মানে আমার মনে হচ্ছে এখন মানে আমার সব কিছুতে তুমি। মানে মাথায় তো সব মানে পুরো শরীরটাকে কি চালায়? আমাদের মাথা, ব্রেন।
হ্যাঁ।
তো মনে হচ্ছে তুমি আমাকে মানে আজ থেকে চালাবে।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, আমার ঘরে আমি।
সত্যি, মানে সবে তো তুমি দেখেছো।
সিরিয়াসলি বলছি, আর কি দেখতে মাইরি তুমি, সিরিয়াসলি। মানে এত সুন্দর মানে রূপ তোমার, এত সুন্দর দেখতে, তারপরে এত সুন্দর হাসি, মানে আমার মনে হচ্ছে আমি হাসতে হাসতে দিয়ে দিই ফাঁসি। এই না না, ফাঁসি দিলে তো আমি মরে যাবো, তোমার সাথে তো আর থাকতে পারবো না। না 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 না, ওসব ফাঁসি টাসি দেবো না।
এই তুমি আমাকে দেখলে ফার্স্ট টাইম, দেখার পরে তুমি যা বলছো এগুলো, যে তুমি দেখতে পেতে না, হট করে আমার ছোঁয়ায় তুমি দেখতে পাচ্ছ, আমার সাথে মজা হচ্ছে, রহস্য করছো।
হুম, হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি বলছি, মজা না, মনে হচ্ছে ভগবান সিরিয়াসলি তোমাকে মানে কেন পাঠালো আমার জীবনে এত সুন্দর একটা মেয়ে ভাই, আমার তার থেকে রাতের ঘুমই উড়ে যাবে,
নেশা নেশা একই নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে।
মজা।
পাখনা ছাড়াই আমার ঘুম উড়ে যাবে, বিশ্বাস করো। আর সেই পাখনা আমি চাই তোমাকে লাগিয়ে দিই, মানে তুমি পুরো পরি আছে, শুধু পাখনা দুটো বাদ আছে।
মনেরই ছবিটায় দেখি যে তোমার প্রেমেরই।
তুমি জানো মানে আমার এখন এরকম মনে হচ্ছে যে তোমার জন্য এনে দেবো খুশি রাশি রাশি, তুমি আমাকে যা খেতে দেবে তাই খেয়ে নেবো, হোক না সেটা বাসি।
যেভাবে চালাবি চলবো আমি তোর সাথে।
তোমাকে বাসি কেন খাওয়াবো?
মানে দেখো, মানে হয় না বিয়ের পর দেখো না সেই অনেক হাজবেন্ড বলে না, হ্যাঁ এটা ঠান্ডা হয়ে গেছে।